ছোটোবেলা থেকে আমার যে কোনো গাছপালা আমার খুব ভালো লাগে, বিশেষ করে যদি ফুল গাছ হয়। আর সেই ফুল গাছে দেখো যত পোকা এসে আমার ফুল কড়িগুলো খেয়ে নিচ্ছে। রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগকে তোমাদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজ আমি একটু খুব তাড়াতাড়ি উঠেছি, তাই জন্য তোমাদের সকালে কোনো কাজগুলো তোমাদের দেখাতে পারিনি। তাই এখন গাছে ফুল তুলছি, ঠাকুর পূজা করব। তোমরা যে যেখান থেকেই দেখছো, আশা করব সবাই খুব ভালো এবং সুস্থ আছো। চলুন তাহলে এখান থেকেই ব্লগটা শুরু করি। এখন সকাল 7টা বাজে, রাত 10টা পর্যন্ত তোমাদের সাথে থাকবো এবং কথাও বলবো। পূজাটা করা হয়ে গেছে, তারপরে চালগুলো বাড়কে নিয়ে আসলাম আর 4টে ডিম বাড়কে নিয়ে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি রাঁধবো, কেননা কালকে তো আমাদের রুটি করা হয়েছিল মালফা, তাই জন্য জলখাবারটাও নেই। আর আমার কাছে গটে ছিল, ছেলেমেয়েরা সব খেয়ে টিউশন গেছিলো, আর আমি ওই গটে আর একটা বাতাসা নিয়ে খাচ্ছি। আর রান্নাটাও বেলামুনু করে নিচ্ছি, কেননা আমার শাশুড়ি মা আমার ছেলে লোকেদের বাড়ি খেতে যাবে, তাই জন্য একবারে রান্নাটা করে নিচ্ছি। আর একটা কারণ কি, আমি কালকে তো মাথায় তো হেনা ভিজিয়েছিলাম, মাথায় মাখবো। আর আজকে তো রবিবার, সব লোকই মাথায় হেনা মাখবে বলে সব ভিজিতে বলেছিল, সব লোক বলতে আমার যার মেয়ে সব। চলো ততক্ষণ আমি রান্নাটা করে নিই, তোমরা ততক্ষণ দেখতে থাকো। রান্নাটা প্রায় হয়ে এসেছে। চলো ওদিকে আমি যাই, একটা ডিম নিয়ে যাই। আর এদিকে আমার শাশুড়ি মাকে বলেছিলাম তুমি ঘাস সিদ্ধটা আমি করব, তুমি একটু ঘাসটা কুচিয়ে দাও। তাই জন্য আমার শাশুড়ি মা ঘাসটা কুচিয়ে দিচ্ছে, ততক্ষণ আমি রান্নাটা করে নিচ্ছি। তরকারি জল দেওয়া হয়ে গেছে। চলো ওদিকে আমার বড় যার ওখানে সব লোক গেছে, ওখানে হেনা সব একসঙ্গে মিক্সড করতে। আর আমি গোটে ডিম নিয়ে যাচ্ছি। আর এখানেই দেখো সব লোক বসেছে, কে আনাজ কুটছে, কে এখানে বসছে। আর এই যে এখানটায় আমার মেয়ে এখানে ডিম ঘাঁটছে, মেজো যার মেয়ে এখানে পেঁয়াজের রস বাড়কিয়ে করে ইয়ে করবে। আর আমার বড় যার বোন এসেছে, সবাই এখানে মাথায় মাখবো। সবাইকে আমি মাখিয়ে দিচ্ছি। আমার মেজো যার মেয়ে প্রথম হয়েছে, আমার বড় যার মেয়ে, তারপরে আমার মেয়ে, তারপরে আমার বড় যা, তারপরে আসবে আমার মেজো যার মেয়ে। সবাইকে মাখানোর পর লাস্টে যেইটুকু বেশি হবে সেইটুকুই আমার ভাগে জুটবে।
এই হেনাটা কালো হেনা, সবাই মাথায় মাখছে, কালো করা চুল, আর চুল উঠবে না অনেক কিছু জন্য হেনাটা মাখা হচ্ছে। আর তাই জন্য পিঠে লাগবে বলে গোটে কাপড় বেঁধে নিয়ে হয়েছে। আমার বড় যার বোনের মেয়ে দেখো, তার মাসিকে কাপড়টা বেঁধে দিল। আর ওদিকে সবাই তো নতুন সবে মাখছে, ওই জন্য কেউ নিজের হাতে কেউ মাখতে পারছে না, তাই জন্য করে তুমি মাখছো যখন আগে তুমি সবাইকে মাখিয়ে দাও। তাই জন্য কী করব, আমি সবাইকে মাখিয়ে দিচ্ছি। আর এদিকে সবাই দেখো, আমার বড় যা, মেজো যা, মেজো যার মেয়ে, মেজো যা বসে আছে সেখানে। আর একটা আমার বড় যার বোন, বড় যা সবাই ওখানে আছে, আমার ছেলে টেলে সবাই লোক আছে। সবার লাস্টে আমি মাখতে বসেছি, আমার বড় যা মাখিয়ে দিচ্ছে।
ভালো
তারপরে ওখান থেকেই এসে দেখো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলা চলো আমি বাগানের দিকে এসেছি। বাগানের দিকে আমার অনেক দিন তো আসা হয়নি বাগানের দিকে, তাই জন্য মোকা গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে, মোকাগুলোও বেড়ে গেছে, অনেক বড় বড় হয়েছে। আর পুঁই গাছগুলো তো লাগিয়েছিলাম অনেক দিন আগে, জল টল দিতে আসা হয়নি। আমার শাশুড়ি মা মাঝে মাঝে জল দিতে আসে, আর আমি আসি না। উচ্ছা গাছগুলো সব তো মরে গেছে, তাই জন্য আসিনি। আজ এসেছি একটু বাগানের দিকে বিকেলবেলা। কত সুন্দর ফুল হয়েছে দেখো, পুরা যেন সে ধান শীষের মতন। বাতাসও হচ্ছে, খুব ভালো লাগছে, উঠছে দেখো এই ফুলের পাপড়িগুলো। পুঁই গাছগুলোকে জল দেওয়া হয়ে গেছে, সার দিয়েছিল আমার শাশুড়ি মা, আর জলটাও আমি দিয়ে দিলাম। কয়েকদিন জল আসেনি, আমার শাশুড়ি মা দিয়েছিল, আর আজকে বলে তুমি দিয়ে এসো বিকালবেলা, তাই জন্য আমি পুঁই গাছগুলো আজকে জল দিয়ে দিলাম। চলো এবার বাড়িতে দিকে যাই, অন্ধকার হয়ে এসেছে, ঘরে কি হচ্ছে দেখি। এসেই দেখো আমার ড্রাম থেকে ব্যাগ জল পড়ে যাচ্ছে, টাইম কলে সব জল পড়ে যাচ্ছে। আবার জলগুলো আজরি করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, চলো। তারপরে সন্ধ্যার পর সন্ধ্যা টন্ধা সব ধোয়া হয়ে গেছে, আমার মেয়ে ঘর বাড়ি ঝাঁটিয়ে সব রেডি করে ফেলেছিল, তাই তোমাদের কিছুই দেখাতে পারিনি। আমি শুধু গরুটা তুলে গড়াদানটা ঝাঁটিয়ে দিয়েছি। আর আজকের রান্না হয়েছিল আমাদের দুপুরবেলা করা তো ভাত তরকারি ছিল, যা যা রেঁধেছিলাম চচ্চড়ি ঝোল টোল সব ছিল, শুধু দুটা ডিম ভেজে আর ভাতটা শুধু রাঁধিয়ে রেখেছিলাম। আর মনটা শুধু কি খাবো খাবো বলছে, মন মানে কেমন কেমন লাগছে যেন কি খাই, তাই জন্য ঘরে ফুচকা ছিল কটা, তাই জন্য আমি একটুখানি তেল দিয়ে সেইগুলোকে ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে অনেকগুলো খাওয়াও হয়ে গেছে, ছেলেমেয়েরা সবাই টিউশন গেছে।
আজকে আমার কোনো ভাগ্য হয়েছে দেখো, আমার এখানে একজন তোমার দাদাভাই সবার সামনে খেতে বসেছে। কেন কোনো সময় আমাদের খাবার টাইমে ঘর আসে না। আর আমার শাশুড়ি, আমার ছেলে তারা অসুস্থ হয়ে গেছে, লোকেদের বাড়ি খেয়ে এসেছে, তাই জন্য। চলো ততক্ষণ আমি খেয়ে নেই। সবার খাওয়া হয়ে গেছে, এবার তো ঘুমোবো। আর এখন বাজে 11টা। চলো এখানেই ব্লগটা শেষ করি, আর দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।